আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উল্টা কুফুরী কালাম মন্ত্রের কিতাবটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আদি আসল পাঁচশো বছর আগের প্রাচীন উল্টা কুফুরী কালাম মন্ত্রের কিতাব, রচনায় তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ, আদি Kamrup Kamakhya publication, Guwahati, Assam, Rajlakshmi super market থেকে প্রকাশিত। ঠিক আছে, এটার লেখক হচ্ছে তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ আর প্রকাশক হচ্ছে সুফিয়ান কবিরাজ। আগস্ট নয়শো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে আর নতুন প্রকাশ হয়েছে মার্চ দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে। ঠিক আছে, তান্ত্রিক রবি কবিরাজ, জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। তো এটার মধ্যে কী ধরনের কাজ আপনারা পাইবেন একটু সূচিপত্রগুলো দেখেন। এর আগে অনেকবার আমি এই বইয়ের বিজ্ঞাপন দিয়েছি আপনাদেরকে, আবারও দেখাইতেছি সূচিপত্র কি আছে। তো আজকে একটু দেখাবো ভিতরের কিছু অংশ, ভিতরের কিছু অংশ আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন, চূড়ামণি বান মন্ত্র, খুর বান মন্ত্র, পাতলা পায়খানা বান মন্ত্র। ক্যামেরাটা আমি ঘুরাই দিই তাহলে সমস্ত কিছু দেখতে পারবেন। তারপরে আছে টেরা গোহলি বান মন্ত্র, গোহলি বান মন্ত্র, শেল বান, বাননাশক অপসার, তাগাবন্ধন বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান কাড়া মন্ত্র, বান কাড়া মন্ত্র, বান মন্ত্র, মহাবান মন্ত্র, মহাবান কাটা, দীক্ষা গ্রহণের গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, মন্ত্রের গুণ নষ্ট করা, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, দেহবন্ধন, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করা, বানের করাত কাটা দ্বিতীয় মন্ত্র, লাড়া গোটা দিয়া বান মারা, শত্রুর উপর রক্ত বান মারা, শত্রুর কলিজা ব্যথার বান, ডাব নারকেলের উপর বান চালান, মহাবান, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, বান মন্ত্র, বান মন্ত্র, বান মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, ব্যাঙের উপর বান চালান, শত্রুর উপর বান চালান, আর্জিনার উপর বান চালান, হনুমান চালান মন্ত্র, মহাবান, মহাবান ফিরানি, মহাবান, শত্রুর মৃত্যুবরণ বান, শত্রুর ক্ষতি সাধনের মন্ত্র, মহাবান কাটা তৃতীয়, বান কাটা তৃতীয়, বান কাটা দ্বিতীয়, বান কাটা তৃতীয়, বান কাটা দ্বিতীয়, বান কাটা এক, মহাবান, শত্রুর মৃত্যুবরণ বান, মহাবান মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র, বান মারা মন্ত্র। আচ্ছা যাই হোক, আপনারা এতক্ষণে ভাবতেছেন যে কি বই আবিষ্কার করলো রে ভাই, শুধু ভান আর ভান। আসলে এই উল্টা কুফরি কালাম মন্ত্র এমন একটা শক্তিশালী বই এবং পুরাতন মন্ত্রগুলা প্রকাশিত হয়েছে এটার মধ্যে। যারা বান বিদ্যার জন্য কিতাব খোঁজেন তারা এই উল্টা কুফরি কালাম মন্ত্র কিতাব নেবেন। সর্বোচ্চ বেশি বান বিদ্যা দেওয়া আছে। এবং তাছাড়া শুধু বানই নয়, বান ফিরানি, বান কাটা, তারপরে মনে করেন বশীকরণ, বিচ্ছেদ, হুম বিভিন্ন ধরনের দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, কিন্তু বানগুলা বেশিরভাগই বান বিদ্যা দেওয়া, ঠিক আছে, বেশিরভাগই বান বিদ্যা দেওয়া। এ দেখেন জিন ছাড়ানোর নিয়ম, তারপরে ইসমে আজমের নকশা, এ দেখেন, ঠিক আছে, এ দেখেন পান দ্বারা বশীকরণ, বশীকরণ পান, জিন ছাড়ানো, পেট কামড়ানো, শরীর বন্ধ করা, নারী বশ করা, জিন ভূত ছাড়ানো মন্ত্র, স্বাস্থ্য ভালো রাখা, পানি পড়া, স্বাস্থ্য ভালো রাখা, যে কাউকে বশ করা, পাওনা টাকা আদায়, বান মারা, বশীকরণ করা, পাওয়ারফুল মন্ত্র, ভালোবাসার মন্ত্র, পিশাচের মাধ্যমে সরাসরি হাজিরা, শয়তানের মাধ্যমে হাজিরা, পরীর মাধ্যমে হাজিরা, যোগিনীর মাধ্যমে হাজিরা, চোখ বন্ধ করে জিনের মাধ্যমে হাজিরা, কালীর মাধ্যমে হাজিরা, জিনের বাদশার মাধ্যমে হাজিরা, চোখ বন্ধ করে হাজিরা, মহাদেবের মাধ্যমে হাজিরা, সারা সরাসরি কালী হাজির করে কানে কানে খবর পাওয়া, হ্যাঁ, গাভী বা মানুষের দুধ, হ্যাঁ, দুধের বান নষ্ট করা মন্ত্র, ঘুমের মধ্যে প্যারালাইসিস হলে তা, চোখের বাবাতায় যা, হ্যাঁ, তারপর হইতেছে ছেলে মেয়ে বশীকরণ মন্ত্র, ছোট বাচ্চা কান্না থামানো, শিশুদের বাতাস লাগলে, জিনে ধরা রোগী। এই বইটার মধ্যে এত এত বিদ্যা দেওয়া আছে, সবগুলাই পরীক্ষিত, সবগুলাই পাওয়ারফুল, কোনো কিছু বাদ দেওয়ার মতো না। সম্পূর্ণ বইটা আমি আজকে আপনাদের দেখাইতাছি, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন যে কত পাওয়ারফুল মন্ত্র। আমার কাছে মনে হয় না দশ বছরের মধ্যে, গত দশ বছরের মধ্যে এরকম একটা বই কেউ লিখতে পারবে কিংবা এরকম একটা বই কেউ বার করতে পারবে, সে যত বড় কবিরাজি হোক না কেন, যত উস্তাদ, যত কিছুই হোক না কেন, ঠিক আছে। দেন হাত চালান, হাত চালান দিতে পারবেন যে কোনো রাশি, ঠিক আছে। খিল খিল ধরা যারা, দূষিত যারা, মহাবান মহাবান, সরষে পড়া, সরষে পড়া, অনেকে সরষে পড়া খুঁজেন কিন্তু সরষে পড়া পান না, শিবের বান, তারপর বিষনাশক বান, মহব্বতের মানুষকে হাজির করা, অন্যের মনের খবর বলে দেওয়া, কাউকে বশ করা, এই যে নকশা, শরীরের কোনো প্রকার জাদু লাগবে না, বানশান, গায়েবী খবর, বানশান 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 বানশান, বান মারা, বান মারা, আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া মন্ত্র, মন্ত্রের গুণ নষ্ট করা মন্ত্র, যে কোনো জাদুটনা নষ্ট করা, ডোর বা ঘাট বন্ধ করা মন্ত্র, চণ্ডী সাধনা, কালী সাধনা, তারপরে মানুষকে পাগলা করা, মানুষের অন্তর্জয় করা, নারী পুরুষ বশীকরণ, যে কোনো নারীকে বশীকরণ, ভালোবাসার পান পড়া, অদৃশ্য হওয়া কুফরি মন্ত্র, ভালোবাসার তদবির, ভালোবাসার পান পড়া। এই বইটা সর্বশেষ পৃষ্ঠার সংখ্যা হচ্ছে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার। অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, রবি কবিরাজের কাছ থেকে সরাসরি কিনবেন, এজাজত নামা গোপন বেদ সহকারে পাইবেন। আমি বই লিখছি, আমি এজাজত না দিলে তেমন এমন কোনো বাপের পেটা নাই যে এজাজত দিব আপনার, ঠিক আছে? কথাটা মাথায় রাখবেন। আমি লিখছি, আমি এজাজত দিলে এটার সম্পূর্ণ আপনি এজাজত, এটার আমেলদার হতে পারবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।